খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম আর জানো তো ওই যে ফুল দিয়ে আর বদি আসলে ভীষণ মজা করি আমরা মানে একদম আমরা ভুলেই যাই আমরা যে সংসার করি বা সংসারে কাজ থাকে সংসারে কাজ বা মানে তাড়াতাড়ি কমপ্লিট করে আমরা কিভাবে ঘুরতে যাব সেটারই চেষ্টা করে দেখো ফুল দিয়ে সাথে ঘুরতে বেরিয়ে বেরিয়ে পড়েছি তো চলো কোথায় যাচ্ছি সবটাই তোমরা বুঝবে তো বন্ধুরা তোমাদেরকে আমি কালি রাসো দেখে দেখিয়ে নিয়ে যাচ্ছি কারণ এখানে আমরা ভাড়া ছিলাম তো অনেক স্মৃতি রয়েছে তো এই বodicর আসলাম করি ভাল ভাল এ ভাবি কি মানে ধরো তোমাদের কথা বলতে বলতে আটকে গিয়েছি এই যে কুকুরটা দেখে সবাই ভয়ে শেষ কিচ্ছু করব না গো কিচ্ছু করব না তো স্মৃতি সব রয়ে গিয়েছে এখানে তো চলো নিয়ে যাই আমরা দেখেন ভাড়া যে আমরা এই বাড়িতে ভাড়া ছিলাম তো এখন আমার মালিক তারা তো মারা গিয়েছে নাই গত হয়েছে আজকে অনেক বছর হয়েছে তো এখানে অনাথ আশ্রম বানিয়ে দিয়েছে এই যে অনাথ আশ্রম মানে আমি যে ভাড়া ছিলাম না তো ওদের কেউই নেই একটু নাতি ছিল খালি তো দেখো আমরা এইখানে ভাড়া ছিলাম তো একদম আমার একদম অনেক শখের জায়গা ছিল আর এটা আমার ফ্রেন্ডের বাড়ি ছিল তোমাদের আগেও দেখিয়েছি এই ফ্রেন্ডের বাড়িটা তো আজকে চলে আসলাম এই যে আমার ফ্রেন্ড

তো আমি সবসময় এখানে দিন কাটাতাম এই ভাবির সাথে এই যে উপরে চলো যা উপরে যাই উপরে গিয়ে তোমাদেরকে দেখি আমি সব সময় এখানে ওই ভাড়া থাকতাম ওখানে কিন্তু এখানে থেকে আমি সারা দিন কাটাতাম তো চলো ভাবির চারো দিকে এই যে গো অনেক বড় বড় কুত্তা আছে কিন্তু জামু না আমার ভীষণ ভয় লাগে কাহা এপদ কুত্তা কাহা এপদ কুত্তা ওই যে কুত্তা ওদিকে বেঁধে রেখে দিয়েছে দেখো এখানে এরিয়াতে আমরা ভাড়া থাকতাম

कौन दे लो के हिसाब से हमारा दीदी का बेटा का होटल है हां देखो तो रिश्तेदार हम तेरे देता पास हो बच्चों है नीदी हाँ, दीदी ने करा दिया ना लेकर पार नहीं बुआटी बुआटी एयरपोर्ट एयरपोर्ट है ना वो जावे हां मैं बुआटी एयरपोर्ट नहीं एयरपोर्ट में है अभी तो बोल रहा हूं आराम कर बेसिक कंप्लीट हो जाना हां लो तो में कराम में तेरे बोला नहीं दूर हो तो नाम नहीं दे

এই ভাবি ঘরে আসলে খুব মজা করি আমরা বাংলা তো একটু বলতে পারে না কি হবে বলবো একটা পাঞ্জাবি না তাও অনেকটাই পারে বলতে অনেক মজা করি এদিকে অন্ধকারও হয়ে গিয়েছে দেখো পুরা অন্ধকার বাইরে আসছি সন্ধ্যার সময় নিয়ে এসে কত গুলা চা দিয়ে পাপড়ছে হয়ে যায়

हम लोग चावल नहीं ही इससे बोलिए क्या नहीं चावल गुड़ी का क्या करता है चावल चावल को जो धो के सुखा के उसको पीसता है उससे पकोड़ा वकोड़ा बनाता है पिठा उठा बनाता है मच्छी फ्राई करना उसमें क्या कुरी मच्छी हो जाता है फ्राई करना वो भी कर सकते हैं और छोटा मछली हाँ ये क्या है ये पीठा बना के भी चावल का गुड़ी हाँ कहाँ से करके लेके आया हम घर में आया हुआ मशीन में तो पकौड़ा बना के खाइए मांस का पकड़ा भी बना के खाइए

তো ভাবি তো বন্ধুরা এই যে জাস্ট বাড়িতে চলে আসলাম আজকে একদম মানে অল্পতে আমাদের অ্যাক্সিডেন্ট থেকে বেঁচে গিয়েছি সেটা তোমাদেরকে দেখাতে পারি নেই মানে ওই পাড়াতে এত কুকুর তো কুকুরে আমাদেরকে এত খেদান দিয়েছে পিছন দিকে থেকে দৌড়িয়ে দৌড়িয়ে বাড়িতে আসছে তো সেটাই আর কি তো বৌদি ওরা বাড়িতে চলে গিয়েছে ফুল দিকে একটু আগিয়ে দিয়ে আসছি চলো তাহলে চলো আজকের মতো এখানে কালকে আবার নতুন দিনের নতুন একটা ভিডিও নিয়ে আবারও তোমাদের পাশে চলে আসবো সবাই সবাই ভালো থাকো সুস্থ থাকো সাবধানে থাকো বাই বাই